কি করতেছিস আব্বা?
ব্যাটটা বলতেছি আমি।
এদিকে আয়, শুনে যা, শুনে যা।
এদের আগে তো মারিস না। কি
এই দেখ তোর জন্য কি নিয়ে আইছি,
কিনে আসি, কিনে আসি, দে দে।
গেঞ্জি। এই দেখ কি সুন্দর গেঞ্জি,
ওরে আল্লাহ, এইবারে আমি ঘুরতে যাবো, আমি ঘুরতে যাবো। ওরে কত সুন্দর গেঞ্জি, দেই দেই একটু বার করে দে, দে একটু করে দেখি কিরকম গেঞ্জি। ওরে আল্লাহ, বাইরে তো দেখতে তো এত সুন্দর লাগে, তাহলে কি পরলে কি সুন্দর দেওয়া আমার? তো বাদ দে, মানে কি মজা লাগছে। কি আল্লাহ, আল্লাহ, এবারে ঘুরতে যাবো আমি।
তো ফাইন দেখা যাচ্ছে আব্বা। কি হয়েছে? ওই করে দেখাচ্ছিস কেন? ভালো সুন্দর দেখা যাচ্ছে। সামনের বছরও পড়তে পারবি এনে, ভালো তা তো মেলা দিন পড়লে ভালো হয় না? কি হয়েছে? ভালো সুন্দর দেখা যাচ্ছে। হয় নায়ক, ওরে আল্লাহ কি সুন্দর রে। ওইটা দাঁড়া, ওইটা দাঁড়া, ওইটা দাঁড়া, কি সুন্দর দেখা যাচ্ছে। এদিক তাকা, এই কি সুন্দর দেখা যাচ্ছে। আরে আল্লাহ নায়ক, মানছি কবে নাকি নায়ক। দেখ দেখ আতা কত সুন্দর গেরে, নিচেরটা কত সুন্দর গেরে, ভালো সুন্দর গেরে হইছে।
এই আটওয়ালা তো আমি পারবো।
পড়বি না তা? ভালো সুন্দর।
এই সব পাঞ্জাবি পাঞ্জাবি কিনে দিছো না তুমি আমারে?
ওই পাঞ্জাবি নাই, এই আরো ভালো দেখা যাচ্ছে, মোটা গোটা দেখা যাচ্ছে, ভালো দেখা যাচ্ছে।
ওই আমি এসব বাজারে যাবো না, মনে করো যে বাজারে একটা কুত্তর দাম থাকবে। ওই যে আবু সাইদ কয় না, আবু সাইদ পাগল, ও আমার
পাগল না, পাগল না, এসে বেশি বেশি বোঝা ধরে গেছে রে আমার সোয়াল, বেশি বোঝা ধরে গেছে, এ মানুষ হবে না। এই এই মাসে বেশি বুঝিস
মানুষ তো হবো আমি। এই বললি বেশি বলতেছি না, এই বললি তো আমার মনে করো সবাই কবে এই পাগল পাগল কাটা ভিক্ষা নিয়ে যা, ভিক্ষা নিয়ে যা।
না রে, মারা ভালো বোঝে সন্তানকে কি পড়লে ভালো দেখা যায়।
মারা তো বোধ ওটা তো আমি করছি না, আমি করছি তো এই আমারে পাগল কবে।
ওদিক ফের দেই, ওদিক ফের কিরাম হয়েছে, ওদিক ফের, ওদিক ফের।
এই যে
ওই তো ভাষা টাসা ডায়ে গেছে, কত সুন্দর দেখা যাচ্ছে। পদ্মা হবে না, বা
ভাবদার ভাবদার কিছু না করে না, আমি পারবো না।
গেড়ে হবে না।
যখন কি
এই খুলবি না জানো, খুলবি না জানো,
আমি খুলবই, আমি খুলবই, আমার তুমি ঠেকাতে পারবো না।
খুলবি না জানো।
না এই দেখছো, এই এই কি এই এই মানছি করা যায়? আমার কোনো বন্ধুরা দেখলি আমার কি কবে না। আমি আর কত শখ করলাম ঘুরতে যাবো, আমি কত শখ করলাম ঘুরতে যাবো, সেই ঘুরতে যাওয়াটাও মাটি করে দিল।
এ প্যাকেট করতেছিস কেন?
ফেরত দেবো, ফেরত দেবো,
ফেরত দেওয়া হবে না। এই ওই পড়বি তুই, খবরদার ওই পড়বি তুই, কিন্তু তোরে কিন্তু বাড়ি উঠতে দেবো না নে ওই গেঞ্জি না পরলি।
আমি আর জীবনে পারবো না। এই মাথা করে শুয়ে গেলাম আমি। আর
এ তোর গার গেঞ্জিটা কিনেছি 3 বছর আগে, সেই সময় তোর ওইটা ওরকম হয়ে যেত,
এটা এখনো নতুন রয়েছে, এই গার গেঞ্জিটা এখনো নতুন রয়েছে।
ওইটা সেই সময় বড় হয়ে যেত। দেখ দি কত সুন্দর এখন। ওইরকম 3 বছর পরে, শোন, ওরকম 3 বছর পরে ওইটা পড়তে পারবি এনে।
3 বছর আছে, তাহলে একটা 3 বছর একটা চো দাও, আমি 3 বছর পরে পরবো না।
তুই আজকে এই গেঞ্জি না পরলি তোর বাড়িতে ঢুকতে দেবো না।
না,
বেরো আগে, বেরো, বাড়িতে বেরো,
আমি এই বাড়িতে এই জায়গাতে বাইরে গেলাম না, এই বাইরে বাইরে গেলাম আর আমার বাড়ি এসে দিব না।
বেরো আগে, বেরো, বাড়ি আসবি না আর, বাড়ি আসবি না, যা বেরো,
আপনি আসলে দেন, আমি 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 বাড়ি আসলাম, কে আমার বাড়িতে আমি কিন্তু
যা, তুই যা, তুই যা, তোর মতো চোর লাগবে না, চলে যা, চলে যা,
আমার কিন্তু আমি কিন্তু আরাম করলাম, আমি আরাম, আমার কাছে বুঝে অনেক সত্যি কথা বলছি।
যা, চলে যা, তোর মতো চোর লাগবে না, চলে যা।